মানে আমি ওর দোকানে যাইছি, ওরা আয়া ওনি ওলা দেখাই করে না, চেহারা দেখাই।
আমাদের আবু সামাদ ভাই আর জাকির ভাই একটি কুকুরকে শীতের দিন জ্যাকেট পরিয়ে দিচ্ছে।
না ভাই, ওরা ওরা এমন করে আমি কেমন বুঝি না।
এটা খুব ভালো কাজ, সবাই এরকম করবেন
না দেখলে আয়া বয়ে দেব না। তাই আর কি চাপ দেয় না।
হ্যাঁ পাঠান
যাতে
আমার মনে হয় রাব্বির এটাই করা উচিত, রাব্বি এটা না
বোবা জিনিস
তুমি লগে টান দিও,
না না না
শীতের দিন একটু আরাম পায়।
হাত টান
এলা বান্ধা উচিত। ওরা যেমন ভাবে ওরা মনে হয় বান্ধে, তাহলে বানলে কি করতো ভাই?
আল্লাহ পাকও খুশি হবে, পশুটা অনেক খুশি হবে, রাতটা ওর সুন্দরভাবে কাটবে।
ওরা তো এলাকা থেকে করলো। ওই যে ইয়েরা বাইক তো তারেক ওরা মনে আছে, ওই বুইয়া বাড়ির ওইদিকে ওই যে গ্যারেজটা ওগুলি বানছিল, তবে তোমার টানাইছে হাইরোড মাইরোড সব মঞ্জু সব তীরে বানছে,
কত সুন্দর দৃশ্য, কুকুরটাও কত নিষ্ঠুরভাবে মনে করেন দাঁড়িয়ে আছে।
খাওয়াই দিও।
টেয়া দিয়া ছুটতে আইছে।
ভালো হইতেছে, ভালো কাজ।
অনেক লগে আড্ডা দেয়, অনেক রেজি গেলে অহংকার দোকানে বয়ে বয়ে খালি গ্যারেজের দোকানে বয়ে বয়ে খালি খাইছে বাহি, পরে দিছে বান।
ওই নিচে
হ্যাঁ, টেয়া না দিয়া বলে লড়তাতো না, বানবো বলে।
হ্যাঁ, লগে তুই করো, সহযোগিতা করো।
না রাব্বি তো এরকম করে না, ওরা তাও এমন করে কি আমি এটাই বুঝি না।
হ্যাঁ, আদর করো।
আচ্ছা আমার পাঁচ হাজার দেওয়ার কথা, সাপোজ মনে করেন আমার পাঁচ হাজার দেওয়ার কথা, আমি দুই হাজার দেই, আমি কই ভাই আমি পারতাছি না, আমার অনেকটা সমস্যা হয়ে গেছে, তুমি দুই হাজার লো, আমার আর কয়টা দিন সময় দাও।
হুম হুম। পাওয়া টান্দা ধরে এটা
ওরা ওর লাগে দেয়াই করে না, ফোন ওই ফোন ব্লক করবো, ওরাই ফোন ব্লক করে দেয়, বুঝলি না, ফরওয়ার্ড করে দেয়।
ফরওয়ার্ড করে দেয়। কি করবো?
ওইটা কাটটা দেন, কাটটা দেন, সিজার দিয়ে কাটটা দেন।
আরেকটা ডরে ওই নিজে ব্লক করে দেয়, ঠিক আছে, আরেকটা আরেকটা ডরে ওই
সিজার আছে?
কালকে বেরোলো না
নিজেরে ব্লক করে দেয়।
আমার তো বলছেন যাবো না, যাবো
বিলে আছে, বিলে আছে।
না। আমার হিসাবে কালকে যাবো বা কালকে আগে যাবো
তুই যাইতাছে কালকে যাইতে, আমি তো কইতেছি কালকে যাইতে না যায়।
না, কালকে যাই না, কারণ
সব আমন্ত্রণ লাগে, খালি
দ্বিতীয়ত যাই হোক আমরা একটু বলি আড্ডা মাড্ডা দিয়ে দিই,
আমি দিনে সিগারেট
হ্যাঁ, বললে যেহেতু উপরে উঠাই দিস না, ওইটা বানলে আবার মুশকিল হবো।
দশ তারিখের আগে নাহলে একবারে
না, এটা মুশকিল হতো না।
তুমি বিকাশের টাকা দাও আর সিগারেটের বাকিটা দিয়ে
নব্বই টাকা দুইশো টাকা
নিরানব্বই দেয়।
তাহলে
আমরা অনেক
ভালো করে কিন্তু না খুললে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরো কালকে তাহলে
মার তো সাইড মারছে, মার তো সাইড নাই,
বিকাশে তিন হাজার সোমবারে গেলে যদি রবিবারে আবার একজন এক পার্টি থাকে
না সাইড মারছে মানে এক নাই এরকম
ইয়াটা লাগান দেবো, চেনটা
নাইলে
গোল হয় না, এক নাই এরকম।
চেনটা লাগাই দেবো।
এটা তো নাইলে দিও, কালকে সিগারেটের তিন হাজার টাকা হলাই দিয়ে দিও।
মানে হালকা স্বপ্ন হচ্ছে আস্তে আস্তে
টাকা আছে নি পকেটে? পকেটে টাকা নাই?
দেখা যায়
রাব্বি কইও আমরা আমরা ঘুরি
টাকা কিছু দিয়া দেন।
সিগারেটটা
দিয়ে দিতাম।
কালকে ফোন আমি কইতো
ভালো হয়, যে কোনো একটা মানে ভেজাল
নে,
থাকলে আমি কইতো।
শেষ করে
এই তো
তোরে একশো টাকা লো, দুইশো টাকা, এই দুইশো টাকা তোরে দিতেছি, হ্যাঁ তুই কিছু খাইস দা, ঠিক আছে?
ভালো করে কালকে নিতে পারবো
পকেটে বার করে বার করে দিয়ে খাইস।
কইছে বারবার যে সিলট দাও সিলট দাও, আমরা জানি না, আমার কিছু করার নেই।
দুইশো টাকা তো হইলো।
না, একটা বিস্কুট খাওয়াই দাও। হ্যাঁ
হুম, একটা কেক আছে, এটা খাওয়াই দিই।
হ্যাঁ, খাওয়াই দাও।
কটা দিক দিবা?
হ্যাঁ
হ্যাঁ, দাও, খাওয়াই, আল্লাহ দাও, খুশি হোক।
ঠিক আছে, এক একটা খাওয়াই দে।
আচ্ছা একটা কথা তুই বলবি
ওই শালা, হ্যাঁ ফলিটা
পলিটার দিকে দাও।
তুমি যে আমার রাগ মানুষের পিঠ আসলে এইসব সমস্যা ভালো লাগছে।
এদিকে এদিকে হ্যাঁ হ্যাঁ
পরের দিনের রূপ হয়ে দেন।
এরা তখন বান্দরের মতো দেখা যাইতেছে, একবারে পুরাই মাংকি।
আউটার পর তো ভাই জীবন ভাই কত দেখলাম ভাই, আউটার পর তো নাই গেল
ধরতে কষ্ট হয় মনে হয়।
আইবা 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 দেখিনি আড়ে নি কোনো।
কাছে কাছে হ্যাঁ কাছে।
ভাই। চোদ্দ নম্বর অফারটা যে আউট হলো যে ওরা চার বছর তেরো রান নিল,
কাপড় পিনতে অভ্যাস নাই তো, অভ্যাস করাইতে হইব না।
চার বল
হ্যাঁ
শরীর এখন বার হয়ে গেছে।
চিন্তা করতেছে যে আমার শালা
ভয় পাইতেছে, ভয়
হ্যাপি
কি পয়সা
পাইতেছে।
বার্থডে
ওই যে ওইটা ওইটা পাউডার ইয়ে
এটা নামবে
হ্যাঁ, ওরে
করছে। ওইটা আরো উপরে উঠাই দে রে, দোনোটা আরো উপরে ভাঙ,
হ্যাপি বার্থডে।
এটা কাটটা দিলে কাটটা দিলে মনে ভালো আছে।
আরেক ভাঙ্গা দে, না আরেক ভাঙ্গা দে।
ও তো এমনি পাগল, ও তো এমনি পাগল, ও সারাদিনই পাগল।
এই কাটটা দিলে মনে ভালো।
পাঞ্জাবের বানান ভুল লাগছে
হ্যাঁ ও হেইটাও ভাঙ্গা দে, এইটা নিচে
সবাই এখন আমি তোমার কই ওরে কি
আর দিব না।
নামবো আর আটলে আটতে সময় নিচে নামবো, হেইটা উপরে উঠাই দে।
কাইনা কি দিবা? হ্যাপি বার্থডে লেখা সবাই দেয় তো কেক। হ্যাঁ, বাজারে যদি একটা ধোয়ার মতো একটা ইয়ে আছে,
এই পাউডার
ট্যাগ করে দেবো, ট্যাগ।
রিয়েক্ট আছে, হ্যাঁ একটা একটা ইমোজি আছে হওয়ার মতো।
সুন্দর করে ভাঙ্গা দে যাতে নিচে না নামে।